প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজ আমরা শিখে নিই এক সুন্দর দোয়া, যা আমাদের মনকে শান্তি দেবে, দূর করবে চিন্তা, দুঃখ ও দুশ্চিন্তা, ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে। ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি। আমি আপনার নিকট আশ্রয় চাই অক্ষমতা ও আলস্য থেকে। ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি। আমি আপনার নিকট আশ্রয় চাই ভীরুতা ও কার্পণ্য থেকে। ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজালি। আমি আপনার নিকট আশ্রয় চাই ঋণের বোঝা ও মানুষের অত্যাচার বা প্রভাব থেকে। পেরেশানি দূর করার আরও কিছু গুরুত্বপূর্ণ আমল। দোয়া পড়ার পাশাপাশি কিছু আমল ও অভ্যাস দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। এক, বেশি বেশি ইস্তেগফার, বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়া। পাপের কারণেও অনেক সময় পেরেশানি আসে। দুই, সালাত ও ধৈর্যের সাথে সাহায্য চাওয়া। যখনই দুশ্চিন্তা চেপে বসবে তখন অজু করে নামাজে দাঁড়িয়ে যাওয়া। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা একশো তেপ্পান্ন। তিন, দোয়ায়ে ইউনুস পাঠ। মাছের পেটে ইউনুস আলাইহিসসালাম যে দোয়া পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবাহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি, নিঃসন্দেহে আমি নিজের প্রতি অবিচার করেছি। চার, আল্লাহর উপর তাওয়াক্কুল, ভরসা, দৃঢ় বিশ্বাস রাখা যে আল্লাহ আপনার জন্য যা ভালো সেটাই করবেন। আমি আশা করি এই দোয়া ও আমলগুলো আপনার জীবনে শান্তি নিয়ে আসবে।